ফজরের নামাজ দুই রাকাত, ফরজ নামাজ কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? দুই রাকাত কেন?
কারণে
কিছুটা হয়েছে, পুরোটা হয়নি। সবাই তো জানি না, জানি কিছু মানুষ জানি, কিন্তু সবাই জানি না। ফজরের নামাজ দুই রাকাত ফরজ হওয়ার উল্লেখযোগ্য কারণ অনেকগুলো। তার মধ্যে রব্বুল আলামিনের পেয়ারা নবী হাবিবে কিবরিয়া নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছেন, মেরাজে যাওয়ার পরে তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে যখন চলে আসতেছে, তো কি নিয়ে আসবেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত? রাকাত না, ওয়াক্ত এক জিনিস, রাকাত পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ সময়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কি পাঁচ ওয়াক্ত না, রাকাত আলাদা, ওয়াক্ত আলাদা। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে আল্লাহর হাবিব কি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইতেছেন। তো পাঠাইতে পাঠাইতে এক পর্যায়ে কমতে কমতে, এগুলো অনেক ইতিহাস, অনেক কথাবার্তা, কমতে কমতে এক পর্যায়ে পাঁচ ওয়াক্ত রেখে দিয়েছেন। আল্লাহর নবী পঞ্চাশ ওয়াক্ত পেয়ে একদম দৌড় দিয়ে ছুটে চলে আসতেছেন। কেন? নবী নিজে নিজে চিন্তা করেন যে আমার উম্মতের দল যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে আমার উম্মতরা লাভবান হবে। যেমনিভাবে ধরুন আপনার অত্র এলাকায় একজন বিশিষ্ট ব্যক্তি আছে অথবা একজন এমপি আছেন, ওনাকে যদি বলা হয় যে আপনার এলাকার জন্য, আপনার অত্র উপজেলার জন্য এক হাজার টন চাল বাজেট, কয় হাজার টন? উনি কি কখনো কমাইতে যাবে? কেন যাবে না? যে এক হাজার টন যদি আমার উপজেলায় পায় তাহলে কম বেশি সব মাদ্রাসা, মসজিদ, মন্দির, ঈদগাহ, কবরস্থান যা কিছু উন্নয়নমূলক কাজ সবাইকে কিছু কিছু দেওয়া যাবে। তিনি কমাইতে চান না। ঠিক তদ্রূপ আল্লাহ নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ সে কমাইতে চান নাই, কমাইতে চান নাই। তো কমলো কেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদের হালত জানেন কি জানেন না? আমরা কি করব, আমরা কয় নাম্বারের মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষকে রাখছেন, নবীকে রেখে দিয়েছেন। আবার হাবিব যাবে, আপনি শুধু বলবেন যে যান, এতগুলো পড়তে পারবে না, যান, এতগুলো পড়তে পারবে না। তো এক পর্যায়ে পাঁচ ওয়াক্ত নামাজ রেখে দিয়েছেন। প্রথম দুই ওয়াক্ত, প্রথম দুই ওয়াক্ত, প্রথম এক ওয়াক্ত ফজর, ফজরের নামাজের ফরজ দুই রাকাত। তো আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি ফজরের দুই রাকাত নামাজ আদায় করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাতের যত অন্ধকার আছে সমস্ত অন্ধকার তার জন্য দূর করে দিবেন। হইল না সুবহানাল্লাহটা? জোরে বলবো, একদম মাইক ফেটে ফেলবো। আমি আসতে বলবো, আপনারা জোরে সুবহানাল্লাহ বলবেন। আমি আসতে বলবো, আপনারা কি করবেন? জোরে সুবহানাল্লাহ বলবেন। এটাই নিয়ম। আর আমি মাইক ফেটে ফেললে আপনারা কি বুঝলেন? তো অন্ধকারটা এখানে কি জন্য আসলো? আল্লাহর পয়গাম্বর নবী আদম নবী আনা আলাইহিস সালাম জান্নাতে ছিলেন। কোথায় ছিলেন? জান্নাতে থাকাকালীন অবস্থায় আল্লাহর কুদরতি কায়দায় আল্লাহ পাক রব্বুল আলামিন খলিফা পাঠাইবেন দুনিয়াতে। কি পাঠাইবেন? কোরআনের আয়াত আছে না নাই? ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই খলিফা দ্বারা কোন খলিফা? কাপড় সেলাই করে যে, কাপড় সেলাই করে তাকে কি বলি আমরা? এই খলিফা তো না, আমাদেরকে বানাইছেন কোন খলিফা? খলিফা মানে নেতা, নেতাগিরি করবেন, মানুষের প্রতিনিধিত্ব করবেন, মানুষকে ভালো কাজ করতে বলবেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খলিফা নিযুক্ত করে পাঠাইছেন। আমি খলিফা পাঠাবো দুনিয়াতে, এটা আল্লাহর সিদ্ধান্ত। কেমনে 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 জান্নাত থেকে আদম নবী এবং হাওয়া আলাইহিস সালামকে পাঠাইছেন। তো যেই সময় পাঠাইছেন দুনিয়ায়, সেই সময়টা অন্ধকার ছিল। কি ছিল? বুখারীর শরহ ফয়জুল বারী কিতাবের মধ্যে মুহাদ্দিসিন ইকরাম লেখেন ওই সময়টা অন্ধকার ছিল। তো অন্ধকার যখন ছিল, তো একই তো অজানা অচেনা জায়গা, কোনোদিন আসে নাই। জান্নাতে ছিল, এয়ার কন্ডিশন অবস্থা, ভালো অবস্থা, জান্নাতে যা চাইতো তাই পাইতো, জান্নাতে যে অবস্থায় থাকতে চাইতো সেই অবস্থায় থাকতে পারতেন। কিন্তু দুনিয়ায় এসে এমন এক ঘোর অন্ধকার, কোনো কিছু দেখা যায় না, চিন্তায় চিন্তিত। আদম নবী আনা আলাইহিস সালাম চিন্তা করতে করতে এক পর্যায়ে দেখে একটু একটু আলো আসতেছে, একটু একটু আলো, সুবেহে সাদেক হইতেছে। কোন সময় হইতেছে?
কোন কিতাব থেকে বলতেছি? বুখারীর শরাহ, বুখারীর গাইড বই ফয়জুল বারী নামক এক কিতাব লিখছেন। ওই কিতাবের মুসান্নাফ লিখতেছেন, লেখক লিখতেছেন, ওই সময়টা একটু একটু অন্ধকার থেকে সুবহে সাদেক হইতেছে, একটু সূর্য উঠবে উঠবে ভাব। তো আদম নবী জান্নাতের পরিবেশে ছিল, দুনিয়ায় চলে এসেছে, কান্নাকাটি করতেছে। তো দুনিয়ায় যখন চলে এসেছে, অন্ধকার থেকে একটু আলো আলো ভাব দেখতেছে। সেই সময় নবী আদম দুই রাকাত নামাজ আদায় করছেন। কয় রাকাত? ও দুই রাকাত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে আজিমে তার নিজ কুদরতি কায়দায় নিজ হাতের মধ্যে রেখে দিয়েছেন। এত পছন্দ হয়েছে দুই রাকাত নামাজ, এত পছন্দ হয়েছে যে কেউ আমার এভাবে সেজদা করে নাই। দুনিয়া আসলো, আমি রাগ হয়ে জান্নাত থেকে বাহির করে দিলাম। কি বাহির করে দিছে? ওই গাছের কাছে যাইও না, ওই গাছের ফল খাইও না, ওখানে যাইও না। তো খাইছে, তারপর আবার দুনিয়া পাঠাইছে। আল্লাহ রাগ হয়ে দুনিয়ায় পাঠানোর পর একটুখানি সূর্যের আলো সুবহে সাদেক হবে হবে ভাব, এই সময় আসার সাথে সাথে আদম নবী আলাইহিস সালাম আর তার স্ত্রী যেহেতু দুই রাকাত নামাজ আদায় করছে, এটা আমার কাছে স্পেশাল, আমি রেখে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই রাকাত নামাজ নিজের হাতে কুদরতি কায়দায় আরশে আজিমে যেই জায়গায় রাখলে কোনো ক্ষতি হবে না সেই জায়গায় রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। যখন আমার আপনার পয়গম্বর মেরাজে চলে গেছেন, নবী জান আমার কাছে আমার প্রথম মানব, প্রথম নবী আদম নবীর দুই রাকাত নামাজ আমার অনেক প্রিয়। জান গো পয়গম্বর জান, এই দুই রাকাত নামাজ আপনার উম্মতদের জন্য আমি হাদিয়া দিয়ে দিলাম। যদি দুই রাকাত নামাজ সময় মতো, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যদি দুই রাকাত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারে, সুবহে সাদেকের সময় যেরকম আলো, দুনিয়া এবং আখিরাতের যত প্রকার অন্ধকার হতে পারে সমস্ত অন্ধকার থেকে আপনার উম্মতদেরকে আমি আলোয় আলোকিত করে দেব।